আসসালামু আলাইকুম। তো আজকে কথা বলবো মিমিফি অফার নিয়ে, কারণ আজকের ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে কিন্তু প্রতিদিন আপনারা 2 মিলিয়ন করে টোকেন মানে ফ্রিতে ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে? যেটা কিন্তু আপনারা মানে সারাদিন মাইনিং করেও মানে যেই টোকেনগুলো নিতে পারবেন না, সেটা কিন্তু একটা ক্লিক দিয়ে কিন্তু আপনারা 2 মিলিয়ন পর্যন্ত টোকেন মিমিফি কিন্তু আর্ন করে নিতে পারবেন, ঠিক আছে? আর আরেকটা কথা বলি, এখানে যে কোটের ব্যাপার স্যাপার আছে, কোডটা যেভাবে দিলে আপনারা 2 মিলিয়ন টোকেন ফ্রিতে পাবেন, কথাটা ভালোভাবে বুঝবেন। মানে কোডটা দেওয়ার সময় আপনি মানে আজকে যে কোড দিয়ে 2 মিলিয়ন টোকেন ক্লেম করবেন, সেই কোড দিয়ে কিন্তু পরবর্তীতে আর ক্লেম করতে পারবেন না, মানে পরের দিন কিন্তু আবার ক্লেম করার জন্য নতুন কোনো কোড আসতে পারে, ঠিক আছে? তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, আর কিভাবে প্রতিদিন ক্লেম করবেন সমস্ত কিছুই মানে আমি বলে দিব আজকের এই ভিডিওতে। তার আগে আরেকটা কথা বলি, গতকালও কিন্তু আমি মিমিফি নিয়ে এই টোকেন ক্লেম নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে? তো ওইখানে কিন্তু আপনাদেরকে বুঝাইছিলাম। আর গতকাল এখানে যে কোডটার কথা বলছিলাম, ওটা কিন্তু যে মানে গতকাল ভিডিওতে যেই মানে কোডটার কথা বলছিলাম, ওই কোডটা কিন্তু ওই দিনই শেষ, ঠিক আছে? ওই কোড দিয়ে কিন্তু আজকে আর ক্লেম করতে পারবেন না। তো আজকে কিন্তু আবারই 2 মিলিয়ন যদি আপনারা ক্লেম করতে যান, মানে আজকে কিন্তু আপনাদের নতুন একটা কোড টাইপ করতে হবে, যার জন্য আজকে আমার এই ভিডিও এডিট করা, ঠিক আছে? আর আজকের এই ভিডিও বানানোর আরেকটা উদ্দেশ্য আছে, মানে অফারটা কিন্তু একদমই ভাইরাল। আর আপনারা এখান থেকে মানে যা আর্ন করবেন সেটা কিন্তু পেমেন্ট পাবেন, কারণ দেখেন টুইটার থেকে তারা কিন্তু এখানে পোস্ট করে বলেই দিছে 90% মানে টোকেন কিন্তু ইউজারদেরকে দিবে, ঠিক আছে? আর এখানে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন নো লকস, মানে এটার মানে কিন্তু এটাই বুঝাইতেছে মানে আপনারা যা টোকেন ক্লেম করবেন সেটাই কিন্তু পাবেন, 90%ই পাবেন। আর তারা কিন্তু কোনো টোকেন লক করে রাখবে না, ঠিক আছে? অন্যান্য মাইনিং প্রজেক্ট কিন্তু টোকেন লক করে রেখে দেয়, ঠিক আছে? যেটা কিন্তু মানে আজকে যদি আপনি মানে 20% ক্লেম করছেন, মানে এক্সাম্পল এটা আমি বুঝাইতেছি, আজকে যদি আপনি মানে অন্য একটা প্রজেক্টে আপনাকে কীভাবে অফার দেয়, আজকে যদি মানে আপনি 20% ক্লেম করতে পারেন, আবার দেখবেন যে 20% ক্লেম দিবে আবার এক মাস পর, কিন্তু এই অফারটা কিন্তু এরকম কোনো কিছুই করতেছে না। হ্যাঁ, এখানে আপনারা যা মানে আর্ন করবেন সেটাই কিন্তু ক্লেম করে নিতে পারবেন, তারা কোনো টোকেন লক রাখবে না। আর আজকের এই অফার থেকে ইজিলি আপনারা 100 থেকে $200 প্রফিট করতে পারবেন। কেন বলতেছে এই কথা, এই প্রজেক্টটা মানে খুবই মারাত্মক লেভেলের স্ট্রং একটা প্রজেক্ট। আপনি যদি টেলিগ্রাম তাদের কমিউনিটিতে আসেন, এখানে দেখতে পারবেন তাদের কিন্তু 6 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে? আর আপনি তাদের এই কমিউনিটি টেলিগ্রাম গ্রুপ থেকে প্রতিনিয়ত তাদের আপডেট সম্পর্কে এখানে আসলে জানতে পারবেন। আর নতুনদের জন্য আমি একটা কথা বরাবরই বলবো, যতক্ষণ অফার থাকবে ততক্ষণ কিন্তু আমি বলেই যাবো। এখন আপনাদের জয়েন করার সুযোগ আছে, আপনি যদি আমার ভিডিও দেখে মানে এখনই জয়েন করেন, কাল থেকে কিন্তু আপনি মানে এখান থেকে প্রায় ডেলি কিন্তু আপনি মানে আনুমানিক কিন্তু 7 থেকে 8 লাখ, সরি 7 থেকে 8 লক্ষের মতন মানে মিমিফি পয়েন্টটা আর্ন করতে পারবেন, ঠিক আছে? তো বেশি কথা বললে ভিডিও লং হয়ে যাবে, আমি বেশি কথা বাড়াবো না। প্রজেক্টটা অনেকই ভালো, অনেক ভালো, ঠিক আছে? অসাধারণ একটা অফার। আর যারা নতুন আছেন তারা দেরি করবেন না, তারা আজকের এই ভিডিও দেখেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে মাইনিং স্টার্ট করে দেন, ঠিক আছে? ডেলি কীভাবে ক্লেম করবেন আর নতুন যারা আছেন তারা কীভাবে জয়েন করবেন, তো আর যারা নতুন পুরাতন আছেন সবাই এই ভিডিও দেখবেন, কারণ কিন্তু এই অফার আজকের এই ভিডিও দেখলে কিন্তু আপনারা ডেলি এখান থেকে মানে 2 মিলিয়ন টোকেন ফ্রিতে আর্ন করতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। তো 2 মিলিয়ন টোকেন কীভাবে আর্ন করবেন সেটা দেখানোর আগে নতুনদের জন্য মাত্র 30 সেকেন্ড সময় নিয়ে শুধুমাত্র জয়েন প্রসেসটা দেখাই দিব।
এখন যারা নতুন আছেন তারা কীভাবে জয়েন করবেন আমি বলে দিই। এখন আপনি যে ভিডিও দেখতেছেন এক্সাম্পল, ভিডিওর নিচে দেখবেন যে টাইটেলের নিচে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আজকের অফার লিঙ্ক 1 নম্বরে দেওয়া থাকবে, ঠিক আছে, এরকম বরাবরই থাকে। আজকের অফার লিঙ্ক এখানে ক্লিক দিবেন। আজকের অফার লিঙ্কে ক্লিক দেওয়ার সাথে সাথে এই যে মিমিফি অফারটা কিন্তু অলরেডি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করেননি, সরি অলরেডি কিন্তু মানে টেলিগ্রাম চ্যানেলের অফারটা কিন্তু পোস্ট করা আছে, ঠিক আছে। তো এই পোস্টের সামনে আপনাকে নিয়ে আসবে। এখান থেকে আসার পরে এখন আপনি জয়েন করার জন্য যেটা করবেন, এখানে দেখেন জয়েন লিঙ্ক দেওয়া আছে, জয়েন লিঙ্কে ক্লিক দিবেন। জয়েন লিঙ্কে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখানে স্টার্ট বাটন আছে, স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে লেখা থাকবে প্লে এস আন, এই অপশনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর তারপরে দেখবেন যে আপনাদের মাঝে এরকম একটা মানে স্টার্ট অপশন চলে আসবে, স্টার্টে ক্লিক দিবেন। স্টার্টে ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু আপনি অ্যাকাউন্ট করার জন্য কিন্তু 10,000 পয়েন্ট কিন্তু ইনস্ট্যান্টলি বোনাস পাবেন। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ইনস্ট্যান্ট আপনি 10,000 পয়েন্ট বোনাস পাবেন। এখন মানে শুধু কী করবেন, এই বোনাসটা নেওয়ার জন্য এখন আপনি ক্লেম যে অপশন আছে ক্লেম অপশনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। যারা নতুন আছেন, যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন এইমাত্র, তারা কী করবেন, এই যে এখানে কিন্তু বোস্ট অপশন আছে, বোস্ট অপশন আপনারা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে, সরি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাই দিই, এই যে এখানে যে বোস্ট অপশন আছে, বোস্ট অপশন ক্লিক দিই, সরি ক্লিক দিবেন। আচ্ছা আমি এখন আমার মেন অ্যাকাউন্ট থেকে বোঝাই, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো আপনারা কি করবেন, যারা নতুন আছেন এই বুস্ট অপশনে ক্লিক দিবেন। আপনাদের কিন্তু লেভেল 1 থাকবে। আমার কিন্তু এটা অনেক আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, মানে আমি কিন্তু লেভেল 6 পর্যন্ত আপডেট করে নিছি, ঠিক আছে। তো আপনাদের লেভেল 1 থাকবে, আপনারা জাস্ট এই বুস্ট অপশনে ক্লিক দিয়ে ওই আপনার কি করবেন, লেভেলটা আপনারা কি করবেন জানেন, আপডেট করবেন, ঠিক আছে। এখানে দেখেন, এখানে কিন্তু আপডেট অপশন আছে, আমি দেখাই। এটা আপনারা আপডেট করে নেবেন, এই টাস্কটাও আপডেট করবেন, এগুলা এই টাস্কটাও আপডেট করবেন। এগুলো প্রতিটা আপডেট করার জন্য আপনাদের কিন্তু এখান থেকে কিন্তু পয়েন্টগুলো কেটে নিবে তারা, এখান থেকে কিন্তু কিছু কিছু করে পয়েন্ট কেটে নিবে, ঠিক আছে। এগুলো আপনারা 5-6 লেভেল পর্যন্ত আপডেট করে নেবেন, তারপর আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর একটা কথা বলে দিই, আপনাদের এখান থেকে রিচার্জ নিতে পারবেন। এখানে যদি রিচার্জ অপশনে ক্লিক দেন, হ্যাঁ এগুলো ক্লিক দিলে মানে আপনাদের এখানে একটু শর্টকাটে দেখে দিই, এটা যদি এখানে ক্লাইম অপশনে এই যে এখানে ক্লিক দেন, এই যে এখানে যদি ক্লাইম অপশনে ক্লিক দেন, দেওয়ার পর আপনার ব্যাগে আসবেন, আসার পরে দেখবেন যে এই ঘরটা যদি আপনাদের মানে খালি থাকে, এই যে এই ঘরটা যদি খালি থাকে এটা ফুল হবে। ফুল হওয়ার পরে আপনার এখান থেকে টেপ টেপ করে, আচ্ছা এটা ফুল হয়ে গেলে টেপ টেপ করে আপনারা মাইনিং করে নেবেন, ঠিক আছে। তো এটা কিন্তু এই ঘরটা কিন্তু মানে আপনাদের 20 মিনিট পর পর এমনিতেই ভরে থাকবে, আপনার জাস্ট 20 মিনিট পর পর ক্লেম করবেন, ঠিক আছে। তো এটা থেকে আরও বেশি কীভাবে আর্ন করবেন সেটাও একটু বলে দিই। আর 2 মিলিয়ন টোকেন কীভাবে ইনস্ট্যান্ট ক্লেম করে নেবেন এটা আমি কিছুক্ষণ পরেই দেখাবো, আগে নতুনদের জন্য একটু বোঝাই দিই, তারপরে নতুন পুরাতন যারা সবাই আছেন 2 মিলিয়ন টোকেন প্রতিদিন ক্লেম করে নিতে পারবেন। তো নতুনদের জন্য আগে একটু বোঝাই দিই কোথায় থেকে আপনারা মানে ক্লেম করে নিতে পারবেন। আচ্ছা নতুন যারা আছেন তারা কিন্তু অনেকভাবে ক্লেম করতে পারবেন, আমি প্রসেসগুলো দেখাই দিই। আচ্ছা নতুনরা অনেকভাবে ক্লেম করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা চাইলে 20 মিনিট পর পর এই ঘরটা কিন্তু ফুল হয়ে যাবে, এটা কিন্তু টেপ টেপ করে মাইনিং করে এটা খালি করে নেবেন আপনারা, ঠিক আছে। এইভাবে মাইনিং করে নিতে পারবেন 20 মিনিট পর পর। আর হচ্ছে আরও কীভাবে ক্লেম করবেন আগের ভিডিওতে দেখাইছি, আর এখনকার ভিডিওতে আমি একটু শর্টকাটে দেখাবো। আরও ক্লেম করতে পারবেন 3 ঘন্টা পর পর। এখান থেকে কিন্তু আমি কিন্তু দেখেন 1,94,000 করে পয়েন্ট পাচ্ছি। আরও এছাড়াও কিন্তু আরও 2 মিলিয়ন টোকেন কীভাবে ফ্রিতে নেবেন সেটাও কিন্তু এখনই আমি দেখাবো, ঠিক আছে। তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন, কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে।
তো দেখেন এখানে কিন্তু একটা সুইচ আছে, সেটা যদি আপনারা অ্যাক্টিভ করে দেন মানে প্রতি মানে 3 ঘন্টা পর পর আপনারা ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। সেটা আমাকে কিন্তু এখন কিন্তু 1,94,000 করে দিচ্ছে, যেহেতু কিন্তু এখানে আমার লেভেল 6, এর জন্য কিন্তু বেশি আমাকে দিচ্ছে প্রতি 3 ঘন্টা পর পর, মানে 1,94,000 করে দিচ্ছে। আর আপনাদের লেভেল যদি মানে কম থাকে আমার থেকে, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে মানে পয়েন্টটাও কিন্তু কম আসবে 3 ঘন্টা পর পর। আশা করি বুঝতে পারছেন, মানে 3 ঘন্টা পর পর আপনারা যাই পাবেন সেটা ক্লেম করে নেবেন, আর প্লাস আপনাদের লেভেলটা আপডেট করে নেবেন, ঠিক আছে? তো এইভাবে সবাই কাজ করতে থাকেন। এখানে এখন আসেন 2 মিলিয়ন টোকেন যারা নতুন পুরাতন আছেন তারা কিভাবে ক্লেম করে নেবেন সেটা আমি এখন দেখাই দিই আর সুন্দরভাবে বুঝাই দিব, ঠিক আছে? দেখেন একটা জিনিস বুঝাই দিই আপনাদের, মানে এই যে 3 ঘন্টা মাইনিং যাদের এটা অ্যাক্টিভ করা আছে, কথাটা ভালোভাবে বুঝে নেন। এখানে যাদের 3 ঘন্টা পর পর এখানে এটা মাইনিং হইতাছে, প্রথমে আপনারা কি করবেন, এই 3 ঘন্টা মানে 3 ঘন্টা ধরে যখন মাইনিং হবে, হওয়ার পরে আপনারা এখন কি করবেন, এই টোকেনটা এখানে ক্লিক দিবেন। এটা মার্ক করে বুঝাই দিই, আচ্ছা আবারও মার্ক করি, ভালোভাবে মার্ক করে আপনাদেরকে বুঝাই দিই। আপনাদেরকে মানে আপনাদের 3 ঘন্টার টাইম যখন পরিপূর্ণ ফাপ হয়ে যাবে, প্রথমে এখানে আগে আপনারা একটা ক্লিক দিবেন। এই যে আমি মার্ক করে দিচ্ছি, এখানে একটা ক্লিক দিবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পরে আপনাদের বোনাসটা এখান থেকে ক্লেম কয়েন অপশন, এই যে এখানে ক্লেম কয়েন অপশনে এখানে ক্লিক দিলে কিন্তু এই যে পয়েন্টটা ইনস্ট্যান্ট ক্লেম হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আসেন আপনারা 2 মিলিয়ন টোকেনটা কীভাবে নেবেন সেটা আমি লাইভে এখানে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, 2 মিলিয়ন টোকেন নেওয়ার জন্য এখন যেটা করবেন, প্রথমে আপনারা এই যে এখানে যে কার্টুনটা মানে দাঁড়িয়ে আছে এর মাথায় একটা ক্লিক দিবেন, তারপর পায়ে একটা ক্লিক দিবেন, আবার মাথায় একটা ক্লিক দিবেন, আবার পায়ে, আবার মাথায় দুইটা দিবেন, ঠিক আছে? এখানে মানে এইভাবে দিবেন, দিয়ে কিছু সময় ওয়েট করবেন। এই যে দেখেন আমার কিন্তু এই যে ক্লেম অপশন এখানে কিন্তু শো করে গেছে, ঠিক আছে? জাস্ট এইভাবে আপনারা ক্লিকটা দিবেন, দেখবেন যে এখন আপনার এই 2 মিলিয়ন টোকেন কিন্তু ইনস্ট্যান্ট মানে আপনাদের সামনে কিন্তু আমি লাইভে ইনস্ট্যান্ট 2 মিলিয়ন টোকেন কিন্তু ক্লেম করে নিচ্ছি, ঠিক আছে? এখন আমি জাস্ট কন্টিনিউ প্লেইং যে অপশনটা আছে এই যে মার্ক করে দিচ্ছি, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিলে কিন্তু এটা দেখেন আমার ব্যালেন্স কিন্তু এখানে এখন যোগ হয়ে গেছে, ঠিক আছে? চাইলে আপনারা একটু ভিডিওটা পিছিয়ে নেন, নিয়ে আগের ব্যালেন্সটা দেখেন আর ক্লেম করার পর ব্যালেন্সটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন আমাদের ব্যালেন্সটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন, এভাবেই সবাই কাজ করবেন। আমি কিভাবে ক্লিকটা করবেন, কিভাবে কোড দিবেন সেটা আমি আবারও বোঝাই দিই। মাথায় একটা ক্লিক দিবেন, পায়ে একটা ক্লিক দিবেন, আবার মাথায় দিবেন, আবার পায়ে দিবেন, মাথায় দুইটা মারবেন, আর কোনো ক্লিক দিবেন না, জাস্ট একটু ওয়েট করবেন, ওই অপশনটা চলে আসবে যেটা আমি লাইভে করলাম, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। এখন কিন্তু মানে আমারটা হবে না, আর আমারটা কিন্তু ইনস্ট্যান্ট আপনাদের সামনে লাইভে কিন্তু ক্লেম করা হয়ে গেছে। এখন আরেকটা কথা বলি, আজকে যে কোডটা দিয়ে আপনি ক্লেম করলেন মিমিফি 2 মিলিয়ন টোকেন, সেটা দিয়ে কিন্তু মানে পরবর্তীতে বা আগামীকাল বা তারপরের দিন মানে আর কোনো সময় কিন্তু এই কোড দিয়ে ক্লেম করতে পারবেন না আমার মনে হয়, ঠিক আছে? তো মানে আগামীকালের জন্য আবার নতুন কোনো কোড আসতে পারে, ঠিক আছে? তো এই নতুন কোডটা আপনারা কিভাবে পাবেন সেটা এখন আমি আজকে এই ভিডিওতে বলে দিতেছি, কারণ এগুলো কিন্তু প্রতিদিন নতুন কোডের জন্য কিন্তু ভিডিও বানানো কিন্তু অসম্ভব, ঠিক আছে? প্রতিদিন নতুন কোডের জন্য কিন্তু ভিডিও বানানো অসম্ভব। তাই আজকের এই ভিডিওতে আমি শেষভাবে বলে দিতেছি, প্রতিদিন যদি আপনারা নতুন কোডগুলো পেতে চান, তো প্রতিদিন নতুন কোডগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনাকে মাস্ট বি অ্যাক্টিভ থাকতে হবে, এমনকি ফলো করতে হবে। তো টেলিগ্রাম চ্যানেলে কীভাবে আসবেন সেটা বলে দিয়ে আবারও মোর অপশনে ক্লিক করবেন, যে ভিডিও দেখতেছেন টাইটেলের নিচে মোর অপশনে ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল 2 নম্বর লিঙ্কে দিয়ে রাখি, ঠিক আছে? আপনি যদি এই যে এখানে কিন্তু বাংলাতে লেখাই আছে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ঠিক আছে? এখানে দেখেন 2 নম্বর কিন্তু লেখা আছে। আপনি জাস্ট 2 নম্বর অপশনে যদি ক্লিক করেন ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে যাবে তারা। এই যে দেখেন ডিরেক্ট মানে আমাদের চ্যানেলে নিয়ে আসবে এমন আসলে টেলিগ্রামটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? তো টেলিগ্রামটা সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে নিয়ে আসবে। আর যারা নতুন আছেন এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, তারা মাস্ট বি নিচে জয়েন বাটনে ক্লিক দিয়ে অবশ্যই চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন, ঠিক আছে? তাহলে এখানে আমাদের চ্যানেলে মানে প্রতিদিন নিত্য নতুন ইয়ারড্রপগুলো শেয়ার করি, আর অসংখ্য পেমেন্ট কিন্তু আমি প্রতিনিয়ত কিন্তু শেয়ার করে যাচ্ছি। এখন একটা কথা বলি, আমার প্রফিট হচ্ছে, আমি কাজ করছি, ঠিক আছে? তো আপনারা কাজ করেন বা না করেন, আমার আপডেট নিয়মিত পেমেন্ট প্রুফ কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই শেয়ার করে যাবো, ঠিক আছে? তো আমার ভিডিও যদি মানে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর টেলিগ্রাম চ্যানেলটা মাস্ট বি জয়েন করবেন। মানে ইউটিউব চ্যানেলটা কিন্তু মাস্ট বি আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ ইউটিউব চ্যানেলে আমি কিন্তু অসংখ্য আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটা মানে সাবস্ক্রাইব, মানে আমি বলতে চাইছিলাম আপনি যদি এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু আপনি আর্নিং রিলেটেড ভিডিওগুলো মিস করবেন আর কি। সেটাই আমি আপনাদেরকে মানে বোঝাইতেছি, ঠিক আছে? চ্যানেলটা মাস্ট বি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ দেখেন আমি কিন্তু ভাই প্রতিনিয়ত নিত্য নতুন মানে অফার আসলে কিন্তু সাথে সাথে আমি ইউটিউবে কিন্তু আপনাদের সামনে কিন্তু প্রদর্শন করি, ঠিক আছে? আর আজকের এই ভিডিওতে অবশ্যই একটা লাইক একটা শেয়ার দিবেন, কারণ আপনার একটা লাইক একটা শেয়ার একটা কমেন্ট কিন্তু আমাকে পরবর্তীতে অফার নিয়ে আসার জন্য মোটিফাইড করে, ঠিক আছে? তো আজকের অফার এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।